এই যে মেকি সংখ্যালঘু প্রেম, এই মেকি সংখ্যালঘু প্রেম তাহলে কাদের? আর তার জন্য মুখ বানানো হয়েছে কয়েকটা, অমুক তমুক তমুক, যারা মুখ্যমন্ত্রীর হয়ে সংখ্যালঘুদের জন্য মেকি প্রেম দেখাবেন, দিনের পর দিন ধরে মানুষকে ভুল বোঝাবেন। সংখ্যালঘুকে বার্তা দেওয়ার জন্য সংখ্যালঘু মুখ, সংখ্যালঘুকে সমালোচনা করার জন্য সংখ্যালঘু মুখ, সংখ্যালঘুকে উত্তেজিত উস্কানি দেওয়ার জন্য সংখ্যালঘু মুখ। কি অসাধারণ স্ট্র্যাটেজি। শুনুন মিজানুর রহমান তিনি কি বলছেন, তিনি জলপাইগুড়ি সংখ্যালঘু সেলের সভাপতি, শুনুন একবার।
মাদার কমিটির নেতৃত্ব আছে, ওনাদেরকে বলবো যে আমাদেরকে ছাগলের 6 নম্বর বাচ্চা বানায় রাখবেন। আমরা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের লোক, আমাদেরও vote bank আছে, আমরাও একটা ভোটার, আপনারা যেরকম ভোটার আমরাও ভোটার। সংখ্যালঘুদেরকে অসম্মান করবেন, আজকে করছেন কালকে করছেন, এটা মানুষ বারবার বরদাস্ত করবে না।
কি অসাধারণ স্ট্র্যাটেজি। আমার মনে হয় সত্যি সত্যি হয়তো আগুন নিয়েই খেলা হচ্ছিল কোথাও, কিন্তু মুশকিল হচ্ছে আগুন নিয়ে খেললে আগুনও তো হাত পুড়বেই। অতএব যদি মনে করা হয় যে কেউ নিজস্ব vote bank একদম পৈতৃক সম্পত্তি, তাহলে বোধহয় সেটাও সারা জীবন কুক্ষিগত করে রাখা যায় না। কুক্ষিগত যে করে রাখা যায় না, সম্পত্তি যে একরকম ভাবে একজনের পৈতৃক হয়ে রাখা যায় না, তার আরো প্রমাণ রয়েছে দলের অন্দরে বিভিন্ন সময়তে। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভাবছেন যে সারা জীবন এরকমই চলবে, কিন্তু নয়, না, এরকম চলে না, এরকম ভাবে হয় না।